ভিডিওটা বউ ভাতের দুদিন পরেই। অনেক বেশি মিষ্টির সেরা ছিল। তো মানে আমাদের এখানে তো বিয়ের পরে সেই যে সেরাটা থাকে ওটাতে না বোঁদে করে নেয়। আর প্রথমে আমার আব্বু বলছিল ওটাকে ফাটাতে হয়, আর ওটা ফাটাচ্ছিল হচ্ছে আমার আব্বু ফার্স্টে।
মানে।
তারপরে যে কাকুটা বানাচ্ছিল ওই কাকুটাই ফাটাচ্ মানে ফাটছিল। এটাতে না জলের পরিমাণটা অনেক মানে ইম্পর্টেন্ট, কারণ জলের পরিমাণের উপরে নির্ভর করে বোঁদেটা কীরকম হবে। তো এইখানে জল মেশাচ্ছিল আর ভালোভাবে ঘনত্ব না কি বলে ওটাকেই চেক করছিল। এই দেখো এইভাবে দেখে দেখে নিচ্ছিল, আর এটা দেখতে বেশ ভালো লাগে। আর এই দেখো এই জিনিসটা দেখলে পরে এত ভালো লাগে, কি সুন্দরভাবে হচ্ছিল। আমি বোঁদে খুব অল্পই খাই, এটা কিন্তু আমার আব্বু খেতে খুবই পছন্দ করে। আমার ভালো লাগলে আমি অল্প একটু খাই, বাট আব্বু আব্বুর তো মানে ফেভারিট ধরতে গেলে। আমাদের পরিবারেই মানে সদস্যরা মিষ্টি খেতে খুবই পছন্দ করে, সেটা আমার দাদিমা, দাদু, তারপরে আমাদের বাড়ির বাচ্চারাও, মানে আমার ভাইপোরা, ওরা মানে ভাইপো ভাইজি সবাই মিষ্টি খেতে খুবই পছন্দ করে। আমাদের না পরিবারে মানে যেমন তোমাদের ডিএনএ ম্যাচ করে সেরকম মানে ডিএনএ সঙ্গে মিক্স হয়ে চলে এসেছে মেবি। তো আর কি বলবো, কারণ সবাই আমাদের সবাই আমার পিসি থেকে শুরু করে সবাই আমরা মিষ্টি খেতে খুবই পছন্দ করি। আর বোঁদে তো আমার আব্বু, তারপর আমার পিসি, কাকারা এরা না খেতেও খুব পছন্দ করে। বাট আমার না এমনি মিষ্টি ভালো লাগলো, বোঁদেটা একটু অল্প খাই, কারণ এটা কড়া হয় অনেক, অনেকটা বাড়িতে বানালে এটা মেন মানে ম্যানেজ করা যায়, বাট বাইরে থেকে আনলে পরে একটু মিষ্টিরটা একটু বেশি থাকে। এই দেখো এইটা যখন দেখছিলাম এত ভালো লাগছিল। আমার কিন্তু মিষ্টির মধ্যে ছানার জিলাপি আর কালাকাঁদ এই দুটো তো খুবই ভালো লাগে। আর মানে কালো মিষ্টি যেটা নরম একদম স্পঞ্জ, সরি স্পঞ্জের মতন তো না, বাট গোলাপ জামুন যেটা হয় সেটা বেশ ভালো লাগে। আর এই দেখো এখানে আমার আব্বু এটা পেড়ে দিয়েছিল, কারণ হচ্ছে পড়ে গেলে দাগ হবে, বাট দিদিরা বলছিল কিছু হবে না, বাট পড়ে যাওয়ার পরে কিন্তু দাগ হয়ে গেছে যেগুলো আগে পড়েছিল। আর এইখানে দেখো আবার তুলছিল। আমি কিন্তু মানে একটু বসে আয়ানের সঙ্গে বসে থাকছিলাম, আর এখানে আসছিলাম, আয়ানের সঙ্গে মারামারিও হচ্ছিল, গল্পও হচ্ছিল, ভালোবাসা হচ্ছিল, কারণ আয়ানের সঙ্গে আমার টম এন্ড জেরি বলা সম্পর্ক, এই ভালোবাসাতে এই মারামারি। আর একটু করে আসছিলাম আর একটু করে ভিডিও বানিয়ে নিয়েছিলাম, কারণ একটু দেখাবার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি আমার পেজের জন্য। আর আমার অনেক বেশি মানে সিজন চেঞ্জের কারণে কিন্তু একটু ঠান্ডা লেগে গেছিলো, আর আমি মেডিসিনও নিয়ে এসেছি, আর আমার কোল্ড অ্যালার্জি আছে বলে একটু ঠান্ডাটা বসে গেছে, মানে কাশিও হচ্ছে। আর এই ভিডিওটা আমি প্রায় পনেরো বার কেটেছি আর বানিয়েছি, এখনো জানি না পুরোটা আবার কাটতে হবে কি হবে না।
প্রথম দিকে যে স্টার্ট করতে এসেছি আমার কাশি হয়ে গেছে, সেই জন্য আমার চোদ্দ থেকে পনেরো বার আমি কাট করেছি। তো আয়ানকে বলি, সেদিন আমি আয়ানকে দিয়ে আমার মাথা টেপা করাচ্ছিলাম, তারপর হাত টেপা করাচ্ছিলাম, তারপরে শুরু হয়ে গেল আমাদের মারামারি। না ওই যতটা আমার মানে হাতটা টেপে দিয়েছে তার বেশি আমাকে কিলিয়ে কিলিয়ে আমার হাতটাতে ব্যথা করিয়ে দিয়েছিল। তারপরে আমি বললাম তুই থাক, আমি চললাম বোঁদে দেখতে। তো আবার ওখানেও চলে এসেছিল, যদিও দিদিও ছিল। আর এই দেখো এদের মানে যখন হচ্ছে তখন মনে হচ্ছে খুবই হচ্ছে, বাট তারপরে এই দেখো আমার না এটা দেখতে খুবই ভালো লাগে, কেন জানি না। আর এখানে তেলও না আগের যে তেলটা ছিল ওটাই ছিল বিয়েতে, যেটাতে লুচি মেবি লুচি ভেজেছিল ওটা। কারণ বিয়ের পরে অনেক বেশি সেরে থাকে, আবার তেল যে সবগুলোই থাকে, আর যেগুলো থাকে না সেগুলো আবার কিনে নিয়ে আসে। তো এখানে আনছিল আর সরি এখানে ভাইস ছিল আর ওখানে সেরার মধ্যে ফেলে দিচ্ছিল। এটা আমার দিদিও আর বৌদিও খুব ভালো বানাতে পারে। আর এখানে একটু লাল কালারও মিক্স করে নিচ্ছিল, আব্বু কিন্তু দিচ্ছিল না, বাট সবারই বলাতে আবার দিল। কারণ হলুদ হলুদ থাকলে ওর মধ্যে কিন্তু অল্প লাল পরিমাণে থাকলে পরে দেখতে জিনিস বেশ ভালো লাগে। তো আবার বলার পরে আপু বললো হ্যাঁ তাহলে দে। আর এই দেখো এখানে আমার দিদি মিক্স করলো, আর তারপরে যখন এই লাল কালারটা দেবে তোমরা জাস্ট দেখিও মানে কি সুন্দর লাগছিল। আর আমার দিদি এখানে অ্যাড করে যাচ্ছিল, পরে আমি বললাম আর দিস না, দিলে পরে আরো প্রচন্ড বেশি কালার হয়ে যাবে ভাজার পর। তো এখানে এইটুকু দিয়েছিল, আর তারপরে আর দেয়নি। আর এই দেখো কালারটা এখন বোঝা যাচ্ছে না, বাট ভাজার পরে এটা খুবই সুন্দর একটা কালার এসেছিল। যদিও আমি বলেছিলাম যে অল্প দেওয়ার জন্য, সেই কারণে আরো ভালো এসেছে। আর আমার গলাটা না অনেক মানে প্রবলেম হচ্ছে গলাটার জন্য। আর আর এর আগেও না আমি তিনটে ভিডিও এডিট করেছি, একটা নয় মিনিটের, একটা দুই মিনিটের, আর এইটা। তো এই কারণে আরো বেশি মানে গলা খুসখুস বলে না একটা যেটা করে এরকম। ভিক্স চকলেট খেতে হবে, যদিও আমার কাছে ছিল একটা, শেষ হয়ে গেছে। আমি ভিডিওটা বানিয়ে আমার দাদাকে কল করবো। এই দেখো লাল কালারটা না ভিডিওতে যেরকম লাগছে তার থেকেও ভালো, অরিজিনালি কালারটা খুবই সুন্দর লাগছিল। যখন হলুদের মধ্যে এগুলো ফেলতে দেয় তখন আরো বেশি ভালো লাগছিল। আর আমার না আবার বলতে বলতে প্রচন্ড পরিমাণে কাশি হয়ে যাচ্ছিল, আর আমি গরম জলও খাচ্ছিলাম। আর এখানে আমার আপু এটা মিলাচ্ছিল। আর এই দেখো দুষ্টুটাকে সাদা ড্রেসটাই এত সুন্দর লাগছিল, বাট ওই কালার লাগিয়েছে জামাটা, সেই জন্য আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে পাঁপড় ছিল, তো দিদি এখানে ছেড়ে দিচ্ছিল। আর পাঁপড়গুলো খেতে মানে গরম গরম বেশ ভালো লাগছিল, যদিও অনেক বেশি ছিল। আমি এখান থেকে নিয়ে যেতে বলেছিলাম, বাট বৌদিরা সেদিন আসেনি তো খাইনি, অনেকটাই নষ্ট হয়ে গেছিল।
বাট পাঁপড়টা খেতে বেশ ভালোই লাগছিল। আর যেটা আমরা ছোটবেলায় খেতাম পুজোতে বা মেলাতে বিক্রি হতো, ওটার টেস্টটা অনেক মানে দারুণ লাগতো। এটাও বেশ ভালো। আজকের জন্য এইটুকুই।